মাম্মি,
কয়দিন বাড়ির বাইরে আনলে লো আনলাম, যে শান্তিতে আনলাম। এই ইসরায়েলের মিছিল যে বাড়ি ঢুকছে, এখন আমার শান্তির ঘুম আমার হারাম হয়ে যাইবে আমি।
ওই মাম্মি কই গেলা তুমি? My dear sweetheart, your পোলা is come back. কই গেলা?
এ তুই আবার আইসু কিল লিগা?
আহ, এটা তুমি কি বললাম আমি? তোমার একমাত্র গুণধর ছেলে, তোমার সম্পত্তি ফিরে আসছে, তা তুমি কি খুশি হও নাই? এটা কোনো কথা বললা তুমি?
বাড়ি না আইলে পেটের ভাত হজম হয় না। তোর কি মনে হয় তুই জেনে থাকবে এই নের মানুষ খুশি থাকবে? যে এনে কুত্তা শান্তিতে আঁকতে পারে না তোর জ্বালায়, এনে মানুষ শান্তিতে থাকবে তুই ভাবলি কেমনে? আয়?
ও নো মাম্মি, তুমি তো আমাকে অপমান করতেছো, এটা তো আমি কোনোভাবে বরদাস্ত করতে পারতেছি না, মেনে নিতেই পারতেছি না।
না, তোমার সুমা দেবে আনে।
আচ্ছা এখন তো একটু ঘরে তো ঢুকতে দেবা না, সরো, ফ্রেশ হওয়া লাগবে, আমার আনিজি লাগতেছে তো।
এ খারা খারা খারা, তোর হাতের মধ্যে এটা কি?
ও এইটা, এটা কোনো কথা বললাম না তুমি? এটা তো একটা স্টাইল, এখনকার trend, এগুলো তুমি বুঝবা না, মুরব্বী মানুষ, ওল্ড ম্যান।
এ জুতা দেখছো, পিড়াই একদম হাপলা হাপলা করে দিলাম।
মহে যে আয় আল্লাহ রাস্তা কই দে, পোলার গায়ে বুড়া পোলার দামটা হেগো গায়ে আদার, কি একটা অবস্থা। আচ্ছা সরো, তোমার যেমন শহর আনে, এখন আমার একটু ফ্রেশ হইতে দাও, আমার একটু উঠতে দাও। তাহলে তুমি বলতে চাইতেছো আমি এই ঘরে ঢুকিয়া ফ্রেশ হইতে পারবো না, সেই পারমিশন আমার দেবা না তুমি? আমি ফ্রেশ হইতে পারবো না?
দাঁড়াও বাজান, হেস তোমার করাইতে আসি। তুই যদি এই শয়তানের গল্লা না মুছতে ঘরে ঢো, এই পিসা তোর লাগে হাজাই থুইছি মল্লরা, হিজে ঘরে ঢুইস।